দেশের পরিস্থিতি যখন খারাপ হচ্ছিল, খারাপের দিকে যাচ্ছিল, সেরকম হইচই তখনও পড়েনি, তখনকার ব্লগ এগুলো। কয়েকটা শ্যুট করেছি, দু একটা, তারপর তো স্টপ করে দিয়েছিলাম। তারপর দিদি যখন আসলো তখন ওই মুহূর্তটা স্মৃতি করে রাখার জন্য একটু শ্যুট করেছি। মাঝখানে কিন্তু আমি অনেক দিন ভিডিও না শ্যুট করেছি না দিয়েছি, যার জন্য এগুলো পুরোনো ব্লগগুলো এখন আমাকে দিতে হচ্ছে, তাই এখনকার পরিস্থিতির সঙ্গে, মানে মাঝে যে পরিস্থিতির সঙ্গে ছিলাম সেইটার সঙ্গে আমার এখন যে ব্লগটা ছাড়ছি আজকে, এই যে ব্লগটা, এটার কোনো মিল তোমরা খুঁজে পাবে না। মাঝে আমি যেরকম সময় পার করে এসেছি তোমরা ভাবতেও পারবে না, আর আমি সেটা তোমাদের সঙ্গে শেয়ারও করিনি। শেয়ার করার মুহূর্ত ওরকম ছিল না আমার, শেয়ার করার মতো ছিল না। যেভাবে কাটিয়েছি, খেলাও নয়, ইয়ার্কিও নয়। দেশে কি পরিস্থিতি হচ্ছিল তোমরা সেটা ভালো করেই জানো, সবাই জানো, অজানার কিছুই নয়। ওখানে ওই দিওয়ালির বম ফাটানো হচ্ছিল না, ওখানে দিওয়ালি চলছিল না যে আমি স্বাভাবিক মুডে থাকবো। কি হয়েছে না হয়েছে, কতটা কি হয়েছে ডিটেলস তোমাদের সঙ্গে বলিনি। তাই কি পরিস্থিতিতে যে আমি ছিলাম সেটা একমাত্র আমি জানি, ভগবান জানেন।
না, ও আমাকে সবটা শেয়ার করেছিল, কিন্তু কোনো না কোনোভাবে আমি ঠিক জেনে গেছি, পরে আমাকে ও বলে।
আমার এই সাজগোজ দেখে দু একজনের আগের ভিডিও দেখে তারপর আমার সঙ্গে যদি ওই মুহূর্তের কথা মেলাতে যাও তাহলে মিলবে না, কারণ ওই মুহূর্তে আমি সেরকম কোনো ব্লগ শ্যুট করিনি। ওই একদিনই এসেছিলাম আপডেট দিতে গিয়ে একটু ইমোশনাল হয়ে পড়েছিলাম। ওই মুহূর্তে কোনো ব্লগ আমি শ্যুটও করিনি, ছাড়িও নি।
এই সোশ্যাল মিডিয়াতে দেখবে যারা পাগলের মতো থাকে, সাজুগুজু করে না, একটা জামা কাপড়ই পরে থাকে, তাদেরকেও মানুষ কথা শোনায়। আবার যে একটু পরিপাটি থাকতে ভালোবাসে থাকে, তাকেও মানুষ কিন্তু কথা শোনায়। তাই আমি জানি যে এক জীবনে সবার মন জয় করা যায় না, কিন্তু 90% মানুষ আমার এই পরিবারের সবাই আমাকে ভালোবাসে, আমি তাতেই ধন্য। আর আজকাল কেই বা সাজ পোশাক করে না বলো তো, সবাই করে।
এতটুকুই বলবো, আমার জায়গায় যারা যারা ছিল, আমার জায়গায় যদি দাঁড়িয়ে কেউ অন্য কেউ ভাবে না, তাহলে তারা বুঝতে পেরেছে, তারা বুঝবে যে আমি কি পরিস্থিতিতে ছিলাম। আর ওই মুহূর্তে না, মানে বলে না, বিপদের দিনে বোঝা যায় আসল বন্ধুকে। ওই মুহূর্তে যারা যারা আমার খোঁজ নিয়েছে, আমার হাজব্যান্ডের খোঁজ নিয়েছে, তারাই হলো আসল বন্ধু। বাকি তো সেরকম কারো কাছ থেকে সেরকম কোনো একটু সহমর্মিতা, একটু সাহস দেওয়া যে আমরা আছি পাশে, এসব কিছুই পাইনি, আশাও করি না। অথচ দেখো, পাশে থাকার বেলায় তো সেরকম লোক পাওয়া যায় না, কিন্তু দুঃখ দেওয়ার বেলায়, সবার চোখে খারাপ বানানোর বেলায় কিন্তু অনেক লোক, সেটা মানুষ বুঝতে না পারলেও আমি বেশ ভালোই বুঝতে পারি যে আমার এরকম একটা পরিস্থিতিতেও মানুষ আমাকে ছাড়ে না গালি খাওয়াতে। বলতে চাই না, কিছু কিছু জিনিস চোখে পড়ে যায়, তাই কষ্ট হয়। উপরে ভগবান আছে, সব ভগবান দেখছে। আমি কখনো কারো কোনো দিন ক্ষতি করার চেষ্টা করিনি, করবও না। শুধু আমি জানি যে আমি কারো কোনো অন্যায় করিনি, আমার সমস্ত দায়িত্ব কর্তব্য আমি পালন করে গিয়েছিলাম, কোনোদিনও পিছু পা হইনি। যা হয়েছে সব পরিস্থিতির চাপে পড়ে হয়েছে,
আমার ইচ্ছেতে কোনো কিছুই হয়নি। আমার ইচ্ছে সেটার ক্ষমতা কোনোদিনও আগেও ছিল না, আর এখনও নেই।
এখনও যা হচ্ছে সব পরিস্থিতিতে হচ্ছে, আমার কিচ্ছু করার নেই। তারপরেও আমাকে হতে হবে, খারাপ হতেই হবে আমাকে সবার জন্য, কোনো ব্যাপার না। সবাইকে বোঝানো যায় না, আর আমি চাইও না বোঝাতে। যে বোঝার তারা বুঝবে। ভালো চাওয়ার মতো, ভালোবাসার মতো, বোঝার মতো না দু তিনজন যদি জীবনে থাকে তাহলেই এনাফ। যে কয়েকজন আমাকে ভালোবাসে, কয়েকজন আমাকে বোঝে, তারা জেনুইন বোঝে, আর তারা খুব ভালো মানুষ, খুব ভালো মনের মানুষ। আমি দেখেছি তারা সবাইকে ভালো ভালো অ্যাডভাইস দিয়ে যায়, সবাইকেই ভালো ভালো অ্যাডভাইস দেয়।
ওই যে বলে না, ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে।
যাক, আমি গেছিলাম পাশের এক বাড়িতে কালী পুজোতে। তখন পরিস্থিতি না একটু খারাপ হচ্ছিল, সেরকমভাবে হয়নি। তো ওখানে প্রসাদ খেতে গিয়ে বসলাম প্রণাম করে মাকে। তো তখন না শুনছিলাম যে কেউ বলছিল যে কেমন আছো, একজন আরেকজনকে বলছে কেমন আছো, বলছে ভালো আছি। বলে না তুমি তো ভালো নেই, বলে না ছুটি পেয়েছে। তখন বলো আমার কেমন লাগে,
আমি সবার ভালো চেয়ে গেছি সারা জীবন, আমার খুব ভালো লাগে সবাই ফ্যামিলির সঙ্গে সেফ আছে,
কিন্তু আমার যেন ওখানে দেশে সেবা করছে। প্রসাদ খেতে খেতেও অনেক কিছুই চিন্তা ভাবনা করছিলাম, কষ্ট হচ্ছিল। কিন্তু ওকে তখন ছুটি আটকে দিয়েছে, এমনকি কথাও ঠিকঠাক বলতে পারছিলাম না, টাফ ডিউটি চলছিল। আর বলছে নেটওয়ার্কও পাবে না। ভাবো আমি কি কি পরিস্থিতি দিয়ে কাটিয়ে এসেছি। নিজেদের লোকেরা ছাড়া সেরকম আমি কারো কাছ থেকে সেরকম সাহস পাইনি। নিজেদের লোক বলতে শুধু রক্তেরই নয়, কিছু লোক আছে যারা রক্তের নয়, কিন্তু তারপরও তারা আমাকে সাহস দিয়েছে। হয়তো সবার নাম নিয়ে বলতে পারছি না, কিন্তু আছে অনেক দূর থেকেও তারা ভালোবাসে, তারা খোঁজ নেয়। এক দিদিভাই আছে আমেরিকা থেকে, সে তারা হাজব্যান্ড দাদাভাই দুজনেই বারবার করে খোঁজ নিচ্ছিল, সকালে একবার সন্ধ্যা একবার, তুমি খেয়েছো কি না। ভিডিও তো করছিলাম না, তোমরা কেউ বুঝতে পারছিলে না আমি কী পরিস্থিতিতে আছি, কিন্তু তারা আমার খোঁজ নিয়েছিল কন্টিনিউ, আমি খাচ্ছি কি না। যদিও টাইম টেবিলের গণ্ডগোল, এখানে যখন রাত ওখানে দিন, ওখানে দিন তো এখানে রাত, তারপরেও টাইম ম্যানেজ করে করে আমাকে খোঁজ নিচ্ছিল আমার।
যে কেমন আছো, নেই খেয়েছো কি না, খাবে কিন্তু তুমি যদি এভাবে শরীরটা খারাপ করো তো তোমার বাচ্চাটাকে কে দেখবে, এই মুহূর্তে তুমি একা। তো সেগুলো কোনোদিনও ভুলবো না, কোনোদিনও ভুলবো না।
আর এখন আমি সুস্থ না থাকলে সত্যিই বন্ধুরা সোনুকে দেখার মতো কেউ নেই। মা থেকেও আসতে পারবে না, মা চাইলেও আসতে পারবে না,
কারণ বাড়িতেও দুই বাবুকে দেখতে হয়। আমার বাড়ি থেকেও সবাই করেছে, মিতুরা, মায়া দিদি সবাই করেছে, তাসলিমাও করেছিল, অর্পা বুনু, আরও কয়েকজন সাবস্ক্রাইবার বুনু আছে, অনেকেই, আমার জ্যাঠাতো দিদিরা সবাই খোঁজ নিয়েছিল, আমার এক জ্যাঠাতো দাদা।
তার সাথে অবশ্যই তোমরা বন্ধুরা, তোমরা যারা আমার ইউটিউবের পরিবার রয়েছে, শিখা গুহা দিদিভাই, তারপরে মৌ দিদিভাই, আর অনেকে যাদের নাম নিতে পারছে না এই মুহূর্তে হয়তো বা, কিন্তু সবাই অনেক প্রে করেছো, দোয়া করেছো, আশীর্বাদ করেছো যাতে সোনু পাপা খুব ভালো থাকে, সুস্থ থাকে। তার জন্য তোমরা সবাই খুব চিন্তিত ছিলে, অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমাকে সাহস দিয়েছো।
আর এই বিপদের সময় যারা আমার খোঁজ নিয়েছে, সোনুর পাপার খোঁজ নিয়েছে, তারাই আসলে প্রকৃত বন্ধু। আমার কাছে আসার হয়তো সবার সম্ভব ছিল না, সেটা আশাও করি না। কমসে কম একটা কল করে তো খোঁজ নিয়েছে, এতটুকু তো সাহস দিয়েছে, চিন্তা করো না, কিচ্ছু হবে না, নিজের খেয়াল রেখো, সব ঠিক হয়ে যাবে, আমরা সব সময় আছি তোমার পাশে। ওই দিদিভাই তো বলছিল যে আমার এখানে হয়তো বা দিন থাকবে, তোমার ওখানে যখন রাত, তোমার ওখানে যখন দিন তখন আমাদের এখানে রাত, কিন্তু তুমি কখনো চিন্তা করবে না যে এখন ওদের ওখানে হয়তো রাত, দিদিভাই কথা বলবো না। যখনই তোমার খারাপ লাগবে, যখনই মনে পড়বে তুমি তখনই আমাকে কল করবে, আমি কিন্তু সব সময় তোমার জন্য রেডি থাকবো কথা বলার জন্য। এই যে সাহসটা, এই যে হিম্মতটা আমাকে দিয়েছিল না ওই কঠিন সময়ে, সেটা আমার কাছে অনেক বড় পাওনা। সেখানে এরকম মানুষ যদি দু একজনও থাকে না আমার লাইফে, তো আমি ধন্য, আমার বেশি মানুষ দরকার নেই। এটা হলো পরের দিনের ব্লগ বন্ধুরা। এর আগের দিনও তোমরা দেখেছো আমি হাসছিলাম, কথা বলছিলাম প্রসাদ খেয়ে আসার পর। কিন্তু রাতারাত্রি দেখো এমন খবর পেয়ে গেছি, এমন এমন কিছু খবর পেয়েছি যে আজকে চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো আমি কালকের রাতটা আমার কীরকম গিয়েছে, কতটা আতঙ্ক, কতটা কষ্টের মধ্যে গিয়েছে। তারপর কিন্তু বেশ কিছুদিন আমি ব্লগ শ্যুট করিনি, ওই প্রসাদ খেয়ে আসার পর তারপর বেশ কয়েকদিন আমি ব্লগ শ্যুট করিনি। এটা যে তার পরের দিন বলবো তাও নয়, তার কয়েকদিন পর দিদি আসবে বলে ব্লগটা আমি স্টার্ট করি। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, আশেপাশের লোক যারা চেনে না, দেখলে পরে বলতো কী হয়েছে তোর, চোখ মুখটা এরকম কেন হয়ে গেছে, চোখগুলো ভিতরে চলে গেছে, ঘুম হয় না। এই কয়েকটা দিন না আমি কোথাও বেরিয়েছি, ছেলেকে না ভালো মন্দ রেঁধে কিছু খাইয়েছি, যা ঘরে ছিল তাই আলু সেদ্ধ, ডাল ভাত, ভাজা ভাত, এরকম করেই কোনো রকমই খেয়েছি দুটো। ছেলে কখনো কখনো একাই জোগাতে চলে গেছে, শুধু অ্যাবাকাস নিয়ে গেছি, কারণ অ্যাবাকাসে মেইন রাস্তা দিয়ে যেতে হয়, গাড়ি ঘোড়া প্রচুর, যে কারণে ওদিকে আমাকে নিয়ে যেতেই হবে, কিছু করার নেই। মানে কীভাবে যে দিনগুলো আমার কেটেছে আমি বলে বোঝাতে পারবো না তোমাদের। এরকম বাজে সময় কেটেছে আমার। মানসিকভাবে এতটা ভেঙে পড়েছিলাম যে হাতে কোনো কিছু লাগছিল না, কোনো শক্তি পাচ্ছিলাম না আমি করতে। হ্যাঁ, এখন হয়তো অনেকেই বলবে সব পরিস্থিতিতেই আমরা পারি সব কিছু করতে, কিন্তু কি বলো তো, ওই যে নিজের গায়ে যতক্ষণ আঁচ না লাগে না, সেই জায়গাতে নিজে যতক্ষণ না দাঁড়ায় না, ততক্ষণ মানুষ বোঝে না। যখন নিজেদের হাজব্যান্ড এরকম একটা কোনো একটা খারাপ পরিস্থিতিতে থাকে, তখন যেমন পাগলের মতো সবাই হয়ে যায়, ঠিক সেই দিনটার কথা যদি মনে রাখতে পারে মানুষ যে হ্যাঁ, আমার হাজব্যান্ডের বিপদের দিন কীরকম লেগেছিল আমার শরীরটা, মনটা, সব থেকে বড় বিপদের দিনগুলো যদি মনে করতে পারে হাজব্যান্ডের, তাহলে ঠিক বুঝতে পারবে যে হ্যাঁ, আমারও কিন্তু ওই সময়টা ওরকম লেগেছে, কিন্তু মানুষের সময়টা না কেউ না বুঝতে পারে না স্বীকার করতে পারে।
কি খুশি সারপ্রাইজ হয়ে গেছে। চিনিটা কি বলো, চকলেট খাবে, চুষে চুষে খাবে, খাবে, ঠিক আছে। আচ্ছা, সব হিসাব শিখে গেছে বিমান বাবু।
কেন বলবো?
হুম, হ্যাঁ,
আমি অ্যাবাকাসে পড়ি, আমি এখন 1000 নাম্বার দিয়ে করি। এখন 1000 না 10,000-এর উপরে উঠছি।
হুম হুম, দুবার প্রমোশন হয়েছে।
তারপরে দেখো 10,000-এর পরে ল্যাক হবে আমার, তারপরে আমি ল্যাকের করব, তারপর 2 লাখ।
হ্যাঁ, হুম। স্যার বলছিল যে মোটামুটি 5-6 মাস করতে হয়, 4 মাসেই ও সব কমপ্লিট করে দিয়েছে।
হ্যাঁ, 4 মাসে আমি সবগুলো কমপ্লিট করে ফেলছি, আর কোনো জিনিসই নাই।
স্যার খুব খুশি।
তার জন্য দেখো আমি সবগুলো আমার নিজের কমপ্লিট করে ফেলছি না, তার জন্য মানুষের করাচ্ছে আমাকে, আমি সবগুলো করে ফেলছি।
হুম হুম হুম, very good.
আমি তো বুঝতেও পারিনি কি আমার দুইবার প্রমোশন হয়েছিল।
হুম, খাও খাও, শুটো লেগে যাবে।
এই এটা খুলবো।
আমি একজন নারী হয়ে, একজন স্ত্রী হয়ে আমি চাই না কারো জীবনে এরকম দিন কোনো দিন আসুক, কিন্তু আমাদের চাওয়ার উপর তো সব কিছু ডিপেন্ড করে না বলো। কোনো না কোনো দিন, কোনো না কোনোভাবে কারো না কারো জীবনে এরকম দিন নিশ্চয়ই এসেছে।
হাজব্যান্ড কোনো খারাপ কিছুতে ফেসে গেছিলো, সেখান থেকে কোনো রকমভাবে উদ্ধার করে নিয়ে এসেছে। এরকম অনেক কিছু কিন্তু ঘটে গেছে প্রায় মানুষের জীবনে।
একমাত্র তারাই আমার সঙ্গে ব্যাপারটাকে রিলেট করতে পারবে, কিন্তু তারপরেও কিছু মানুষ আছে তারা কখনোই বুঝবে না।
আমি বলবো যারা বুঝতে পারে না তারা একবার সেই দিনগুলোর কথা মনে করুক, একবার সেই জায়গাটা সেই সময়টাতে দাঁড়াক, তারপর আমার অবস্থাটা হয়তো তারা বুঝতে পারবে। তবে হ্যাঁ, কিছু মানুষ বুঝবেই না, তাদের বোঝানোর আমার দরকারও নেই। তো যাক, উপরে ভগবান আছেন, উনি যা চাইবেন তাই হবে। তো কেউ আসলে তখন তো আর ওরকমভাবে থাকা যায় না বলো। খুবই খারাপ অবস্থায় কিন্তু ছিলাম আমি, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো তারপরেও কিন্তু মিষ্টি ওরা এসছে দেখে আমার একটু কথা বলতে হচ্ছে, একটু হাসতে হচ্ছে। তারপরে এই যে দেখো এতটুকু মেয়ে, সেও নাকি ওর মাকে বলছিল, মা আন্টির চোখ মুখ কীরকম হয়ে গেছে, চোখ ভিতরে চলে গেছে।
দেখতে কীরকম যেন হয়ে গেছে। তো মিষ্টি আর এই যে সায়নী, ওরা দুজন এসেছিলো। সোনু তো ভীষণ খুশি, বাচ্চা মানুষ, ও বাচ্চা মানুষকে পেয়ে ভীষণ খুশি হয়। তো ওরা খেলছিল, তারপর ওরা আবার নিচে নেমে গেল হঠাৎ করে। আমি ভাবলাম এমনি হয়তো খেলতে গেল, তো নিচে নেমে গিয়ে যে সোনুর জন্য আবার চকলেট চিপস এগুলো নিয়ে এসছে, ওরা সবাই মিলে খাচ্ছে। তা আমি আবার ওদেরকে একটু দুধ ছিল, দুধ গরম করে দিলাম আর তার সাথে মুড়ি মেখে দিলাম। তো ওরা এসেছিলো টিউশন এখানে পাশে, টিউশন পড়ে আমাদের রুমে এসছে দেখা করতে। তো ওদেরকে একটু কিছু দিলাম আর কি, সকালবেলা তো একটু ব্রেকফাস্ট হয়ে যাক। তো ওরা খেয়ে দিয়ে আবার বলছিল দিদিকে যে তুমি আসবে বলে আসো। তো ওই দিদি আবার বলছে থাক আজকে শনিবার, চুল কাটবো তো আমি, চুল কাটতে আসতো আর কি। তো বলছে আজকে তাহলে যাবো না, কালকে যাব। তো এবারে এই যে আমার চান টান করা হয়ে গেছিলো, কাপড় চোপড়ও ধুয়ে দিয়েছি, আর তারপর ওদেরকে দুধ গরম করে দিলাম, মুড়ি মেখে দিলাম, ওরা খেয়ে দিয়ে কিন্তু কিছুক্ষণ খেলাধুলা করার পর চলে গেছিলো। তো তারপরে এই যে আমি এদিকে পুজো করতে বসে পড়লাম। এবারে পুজোটা সেরে নিয়ে তারপরে বাকি কাজ করব। দিদি ওরাও কিন্তু আসবে। কেন আসবে? আমার খারাপ পরিস্থিতি দেখে। তাছাড়া ও বেশ কয়েকদিন ধরেই ভাবছিল নাকি আসবে আসবে, তো তারপর তো আবার এরকম মানে আমি মানসিকভাবে আরও বেশি ভেঙে পড়ি জন্য আসবে। এরকম খারাপ সময়ে পরিবার থাকবে না তো কে থাকবে বলো তো? কে থাকবে? কাকে আশা করব আমি? এই যে আমি এখানে একা একটা বাচ্চা নিয়ে পড়ে আছি না, আমার খোঁজ কারা নিয়েছে বলো তো? একটা বার খোঁজ নিয়েছে কেউ? না নিজেরা নেবে, না আমার পরিবারকে থাকতে দেবে। যদি আমার পরিবারে কেউ আসে তখন মা বোন মা বোন করে থাকে, মা বোন নিয়ে থাকে, ওরাই তো একমাত্র আসে বলো তো। কী চাও তোমরা যারা বলো যে মা বোন করে থাকে, তারা কী চাও বলো তো? যে আমার কেউই না থাক জীবনে, আমি একা তো একাই থাকি, আমার খোঁজ কেউই না নিক, এরকম একটা খারাপ মুহূর্তেও এটাই চাও? যাক, আমার বলার মতো কোনো ভাষা নেই, আমার বলার মতো কোনো ভাষা নেই। যারা বোঝার বুঝবে, যারা না বোঝার তাদের হয়তো আমার কোনোদিনও বোঝানোর ক্ষমতাও হবে না। আমার দিদি আসবে, কারণ ও আসলে হয়তো ও ভাবে যে তাহলে হয়তো আমি একটু ব্যস্ততার মধ্যে একটু ভালো থাকবো। আর সত্যি তাই, আমার কয়েকদিন ধরে ঘরে কাপড় ঢিপি হয়ে আছে, কয়েকদিন ধরে কাপড় ঢিপি হয়ে আছে এবং কাপড় ভাঁজ করছি না, ঘর গুছাচ্ছি না, ঘর দোর কী নোংরা অবস্থা হয়ে আছে। দিদি আসবে বলে আমি সব গুছিয়ে নেব, আর ওই গোছানোর ইসেতেই কিন্তু আমি ব্যস্ততার মধ্যে সত্যি মানুষ একটু হলেও কোনো কিছু ভুলে থাকতে পারে। আসলে আমার ইচ্ছেই করছিল না, কোনো কাজ আমার হাতেই লাগছিল না, যেন হাতে কোনো শক্তি পাচ্ছি না। এটা শুধু আমার না, অনেকেরই হয় এরকম যে হাতে কোনো শক্তি পাওয়া যায় না, মানে মনে হচ্ছে হাত দিয়ে কিছু করতে পারবো না, এরকম একটা শক্তি, মানে নিস্তেজ হয়ে পড়ি কীরকম একটা।
এরকমটাই হয়েছিল আমার সঙ্গে। তো দিদি আসবে বলে আমি মনে জোর নিয়ে কাজগুলো করলাম, পরিষ্কার পরিচ্ছন্ন করলাম, স্নান করলাম, কাপড়গুলো ধুলাম, যেগুলো পরেছিল, যেগুলো কাপড় ঢিপি হয়েছিল সেগুলোকে ভাঁজ করলাম।
সমস্ত কাজ গুছিয়ে একটু বাজারও তো করতে হবে, তাই একটু বাজারও সেরে নিয়ে আসলাম।
এমন একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়ে গেছিলো না ওদের ওখানে, আমি বলে বোঝাতে পারবো না। হয়তো ও আমাকে বলেনি, কিন্তু আমি আঁচ করতে পেরেছি। ও আমাকে সব কিছু খুলে বলে না যাতে আমি টেনশন না করি। তারপরে আমি অনেকটা বুঝে গেছি। ওকে বললাম একটু ভিডিও কল করবে, ও করলো, কিন্তু জানো তো বিশ্বাস করো আমি ওকে দেখতে পাচ্ছিলাম না। আমি দেখতে গিয়ে অঝরে কাঁদছি, ও বলে কি হয়েছে বলতে বলতে আমি নিজেকে আটকাতেই পারছিলাম না। তাই আমি এতটা ভেঙে পড়েছি সেটা আবার দেখাতেও চাচ্ছিলাম না। আমি ভিডিওটা নিচে করেছি, আমি নিজেকে দেখাচ্ছিলাম না। ও বুঝতে পেরে ও কেটে দেয় ফোনটা, বলে আমি 2 মিনিট পরে করছি। কয়েক মিনিট পর আমি নিজেকে সামলে নেই, তারপরও কথা বলে, তারপর আমি কথা বলি। মানে কীরকম কীরকম পরিস্থিতির মধ্য দিয়ে যে আমি এই দিনগুলো পার করে এসেছি না, তোমাদের বলে বোঝাতে পারবো না বন্ধুরা। সত্যি কথা বলতে ওই তো আমার দুনিয়া, তাছাড়া তো কী বলবো, আমার পুরো দুনিয়া ফাঁকা। তাই এতটা চিন্তিত। আর আমি যা করি সব ওর জন্য করি। এই যে বলে না দু একজন যে ওর সাজসজ্জা নিয়ে পড়ে থাকে, অনেকেরই খুব সমস্যা আমার সাজসজ্জা, আমার ইসে দেখে খুব সমস্যা হয়, জানি বুঝি, কিন্তু কী করবো বলো তো, আমার হাজব্যান্ড যেরকম পছন্দ করে আমি সেরকমভাবেই চলি। ও চায় আমি টিপটপ থাকি, তাই আমি থাকি। ও বলে তুমি এখনও এতটাও বয়স হয়নি যে ওরকম পাগলির মতো থাকবে। আমি যখন পাগলির মতো থাকি না তখন একদম পাগলির মতো হয়ে থাকি। তোমরা সেটাও হয়তো অনেকবার দেখেছো সেই রূপটাও।
সন্ধে হয়ে গেছে এখন 7টা, দিকে আমি যাচ্ছি, ওরা আসছে, যাচ্ছি,
তো আমি এখন অনেক চেষ্টা করে এখন টিপটপ থাকার চেষ্টা করি আমার হাজব্যান্ডের জন্য। এই যে ঘর থেকে না যখন খুব দরকার পড়ে তখনই বেরোই, বাকি টাইমে আমি ঘরেই থাকি।
একটু এগিয়ে যাচ্ছি।
সেরকম দরকার না পড়লে আমি ঘরেই থাকি। তাহলে সেজে গুজে আমি কাকে দেখাই বলো তো?
ওরা এদিকেই আসছে, তাই একটু এগিয়েই যাই।
কাউকে নয়। আমি সাজি নিজের জন্য, নিজের জন্য আর আমার হাজব্যান্ডের জন্য।
ওই যে দেখতে পাচ্ছ আসছে।
আর আমাদের বাঙালি নারীদের না একটা কথা আছে, 16 সিঙ্গার। আর এই 16 সিঙ্গারটা মেয়েরা বিয়ে হলে বাচ্চা হলে ভুলেই যায়।
হ্যাঁ, ওই আছে।
কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা স্বামীই চায় তার স্ত্রীকে একটু পরিপাটি সুন্দরভাবে দেখতে।
ও এখনই অনেক
সারাদিন ক্লান্ত থাকে, সারাদিন অনেক কাজ পরিশ্রম করে আসার পর নিজের স্ত্রীকে একটু পরিপাটি গুছিয়ে সুন্দরভাবে দেখলে আমার মনে হয় প্রত্যেকটা স্বামী খুশি হয়।
চলে আসছে, অন্ধকার ঘরে কি দেখাচ্ছি
আর সেটা আমাদের চেষ্টা করা উচিত।
দেখাই যায় না, খালি লাইটগুলো দেখা যায়।
হ্যাঁ, যারা করে না আমি বলবো না তারা ভুল, অনেকেই আছে যে স্ত্রী যেরকমই হোক না কেন, আর এটা উচিতও, ঘেমে থাক, নোংরা থাক, যেরকমই থাক না কেন, তাকে ভালোবাসা, তাকে আগলে রাখা। ওই যে বলে না, চোখের নিচে কাজল কালি দেখলে তাকে কুৎসিত নয়, তাকে জিজ্ঞেস করে অনেকেই যে কেন চোখের নিচে কালি পড়েছে, তুমি একটু রেস্ট করো। অবশ্যই এরকম একজন স্বামী হওয়া উচিত। বলে না, হ্যান্ডসাম স্বামীর থেকে কেয়ারিং হাজব্যান্ড অনেক ভালো। তো এরকম হাজব্যান্ড পেলে তো অনেক ভাগ্যের ব্যাপার। কিন্তু তারপরও আমার মনে হয় প্রত্যেকটা হাজব্যান্ডই চায় একটু পরিপাটি হয়ে থাক তার স্ত্রী। তাতে যদি কারো সমস্যা হয় আমার কিচ্ছু করার নেই।
তা বলে সোনুর পাপা যে আমাকে বিনা সেজে ভালোবাসে না, পছন্দ করে না, তা একদমই নয় বন্ধুরা। ও আমাকে এমনিতেও ভালোবাসে, অমনিতেও ভালোবাসে। যখন আমি স্কুল গার্ল ছিলাম তখনও আমাকে পছন্দ করে, তখন একদমই সাজসজ্জা আমি কিছুই করতাম না। এখনও যতক্ষণ স্নান করি না ততক্ষণ পাগলের মতোই থাকে, আর সেভাবেই ভ্লগে আসি। কথায় আছে মুছলে কুচলে বাড়ি আর সাজলে কুচলে নারী। বন্ধুরা, আমাদের শাস্ত্রেই কিন্তু 16 সিঙ্গারের কথা বলা আছে। আমাদের যাদের সাজতে ইচ্ছে করে তাদের নিজের জন্য, নিজের কনফিডেন্সের জন্য, হাজব্যান্ডের জন্য আমরা সাজতেই পারি। তাহলে আমরা অন্য কাউকে কোনোদিন কটাক্ষও করতে পারবো না।
এই খারাপ সময়ে ওরা এসে সত্যি আমার মুখে কিন্তু হাসি ফোটাতে বাধ্য করলো। ফাইনালি বন্ধুরা দিদি ওরা আসলো, আর ওই যে আলু টালু অনেক কিছুই ও নিয়ে এসেছে, যার জন্য আমি ভাবলাম আমি নিচে গিয়ে একটু ব্যাগটা নিয়ে আসি। তাই আমি নিচে গেলাম, দুজনেই মিলে ব্যাগটাকে নিয়ে আসলাম। দিন শেষে অনেক ক্লান্তির পর যখন বউকে একটু দেখবে তখন যেন দেখা যায় না বউ ফ্রেশ হয়ে আছে, ভালো ভালো লাগছে দেখে, একটা ভালো লাগে না, একটা ভালো জিনিস সবাই ভালো লাগে দেখতে, আর আমি ততটুকুই করি।
আমাদের রানী মুখার্জি তোমরা হয়তো অনেকেই চিনবে, চেনো, চিনবে না চেনোই। তো আমার খুব পছন্দের একজন নায়িকা, ছোটোবেলা থেকে দেখে এসেছি, এখনও দেখি, ভীষণ ভালো লাগে।
আজকে আমিও কতগুলো কলা নিয়ে এসেছি, ওই ব্যানানা শেক খাওয়া যাবে আর কি।
ওনার ভয়েস, চোখ, মুখশ্রী সব কিছুই আমার খুব পছন্দের।
আর এখানটা দেখো চকলেট মিষ্টি, বাপরে বাপ কত
তো ওনার কাছ থেকেই শুনেছিলাম উনি কিন্তু খুব সুন্দর করে সংসার গুছিয়ে করছেন। অনেকেরই কিন্তু ডিভোর্স হয়ে যায়, তাই না? উনি কিন্তু খুব সুন্দর করে সংসার করছেন এত বছর ধরে, কিন্তু এটা কিন্তু বলিউডে দেখা
চলো শাকগুলো বের করে রাখি, নাহলে খারাপ হয়ে যাবে।
সকালবেলায় নাকি তুলে রেখেছে।
ভার। তো ওনার মতে একটা সুন্দর সংসার গুছিয়ে করার জন্য, স্বামীকে খুশিতে রাখার জন্য, পরিবারটাকে সুন্দর মানে হ্যাপিলি কাটানোর জন্য আর কি পরিবারে মেয়েদের কী কী করা উচিত।
তারপরে রান্না বান্না। ও এই পাতাটা মণিপুরে খেয়েছিলাম, ইস, কি যে ভালো লাগতো। সোনুর পাপারও খুব পছন্দের। ওই বীজগুলো রাখিস।
ধরো সারাদিন বর
হ্যাঁ
কত চারা হয়েছে,
বাইরে কাজ করছে, পরিশ্রম করছে,
হ্যাঁ
একেবারে প্রচুর চারা
তার জন্য
হ্যাঁ
ভর্তি, চারদিকে শুধু এগুলো চারা, অনেক
রান্নাটা সুন্দর করে করে রেখে,
হ্যাঁ,
তুলে তুলে ফেলছি।
ঘরদোরগুলো একটু পরিষ্কার গুছিয়ে টুছিয়ে রেখে, আমাদের যেগুলো ঘরে যদি হাউস ওয়াইফ যারা ঘরে থাকে তাদের তো এগুলো করতেই
টক টক লাগে না শাকটা? সোনুর পাপার আর আমার খুব পছন্দ, মণিপুরে আমরা খেয়েছি।
তো সেজন্য কয়েকটা পাতা নিয়ে আসলাম।
হয়, তাই না? তো এইসব একটু ঘরদোর গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে আমরা নিজেরাও যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে বেশি নাই সাজলাম, যতটুকু প্রয়োজন তার ততটুকু করার সব ফ্রেশ হয়ে যদি থাকি আর স্বামী আসলে একটু যদি হাসি মুখে সামনে দাঁড়াই, তাহলে
দিদি ওরা নাকি মিক্সচার করে খায়, কিন্তু আমরা খেয়েছিলাম মণিপুরে পুরো শুধু এই পাতাটাই ঝোল, লঙ্কা রসুন দিয়ে, টক টক লাগে। আর কি খাওয়া শান্তি হয় সোনু পাপারও আমারও।
অনেক হয়েছে তো, এবারে একদিন খাবো।
আমার মনে হয় সেই পরিবার অবশ্যই সুখের হবে আর অবশ্যই খুশিতে সবাই কাটাবে।
আর আমরা ভাবতাম যে এটা আমাদের এখানে পাওয়া যায় না, তো এখন দিদি বলছে যে পাওয়া যায়, তো গাছ লাগাবো আমরাও, বাড়ি গেলে পরে সোনু পাপারও খাওয়া হবে আমারও।
তো ভালো লাগবে। এই যে সারাদিনের যে একটা থাকান, একটা পরিশ্রম, সেটা করে যখন হাজব্যান্ড বাড়ি থেকে ঘরে ঢুকবে তখন কিন্তু তার অবশ্যই অবশ্যই একটা পজিটিভ ভাইব তার মধ্যে কাজ করবে, ভালো লাগবে। তো এগুলো আমি অনেক
মানে আমার থেকে অনেক বড় বয়সে যাদের অনেক জ্ঞান আছে, বুদ্ধি আছে, বিদ্যা আছে, তাদের কাছ থেকে শুনি আর সেইভাবেই আমি চলার চেষ্টা করি। তোমরা দেখলে যে আমি কিন্তু মিষ্টি ওদেরকে বিছানাতে খেতে দিয়েছিলাম, মুড়ি আর দুধ। হ্যাঁ, এই জাতীয় খাবারগুলো আমি দিই। যেমন বলা হয় না, বেডটি দেওয়া হলো আজকে আমাকে, আমার এক বান্ধবী বলছিল সেদিনকে, ছেলের বন্ধুর মা, যে আমার হাজব্যান্ড তো এসে আমাকে বেডটি দেয়, ফোর্সে থাকে তো যখন আসে তখন নাকি বেডটি দেয়। তো এই তো কথাটা কিন্তু খুব প্রচলিত যে বেডটি বেডটি। তাহলে চাটাকেও তো বিছানায় মানুষ দেয়, তাই না? সেটাও তো খাবারই। তো চাটা কিন্তু আমরা বিছানায় ফেলি না, আমরা বড় মানুষ, আমরা ফেলি না। তো যে কোনো খাবার খাই, মানে মাছ মাংস ঝোল এইসব বিছানাতে না নেওয়াই ভালো। বাকি নর্মাল যেগুলো শুকনো খাবার আছে, টুকটাক যেগুলো স্ন্যাক্স জাতীয় আছে, একটু চাটা, একটু মুড়ি টুড়ি এরকম হালকা কিছু, সেগুলো কিন্তু দিলে পরে যাতে পড়ে না যায় সেদিকে যদি আমরা একটু খেয়াল রাখি, বিছানায় যাতে না পড়ে বা কোনো কিছু ভুল করে পড়ে গেলেও বেড কাভারটা একটু চেঞ্জ করে নেওয়া, হ্যাঁ, তো এইসব যদি একটু মেনটেন করি তাহলে মনে হয় আমার ভালো, মানে এটাই ভালো হবে আর কি। কারণ কি বলতো, নিয়ম কানুন এগুলো সব মানুষই বানিয়েছে। কেন বানিয়েছে? কারণ বিছানায় কোনো কিছু পড়ে গেলে সেখান থেকে জীবাণু ছড়াবে, তাই না? খাবার যেখানে পড়বে সেখানে দেখবে পিঁপড়া আসবে, মাছি আসবে, জীবাণু ছড়াবে, এটা তো স্বাভাবিক। তো এখানে বৈজ্ঞানিক কিছু কারণ আছে যার জন্য আমরা বিছানায় খাওয়াটাকে অ্যাভয়েড করি। তো অবশ্যই খাবার যেন কোনোভাবে বিছানাতে না পড়ে, পড়ে গেলে বেড কভারটা একটু চেঞ্জ করে নেওয়া, এই সমস্ত কিছু একটু মেনটেন করে কিন্তু চলা আমাদের উচিত, ভালো। তবে মাছ মাংস ঝোল টোল এসব বিছানায় নিয়ে না খাওয়াই ভালো, কারণ টুক করে পড়ে গেলে সেটা খারাপ হয়ে যাবে, অবশ্যই খারাপ হয়ে যাবে। কিন্তু শুকনো খাবার যদি কিছু দেওয়া হয়, চা মুড়ি টুড়ি, তাহলে অবশ্যই আমি দিই। আমার বাবার বাড়িতে ওইসব কখনো দেখিনি, আমরা সবাই মাটিতে বসে খেতাম রান্নাঘরে। কিন্তু এখানে এসে শ্বশুরবাড়ি এসে আমার শ্বশুরমশাই যেহেতু বয়স হয়েছে, ওনার একটু শক্ত জায়গায় বসতে অসুবিধা হয়, উনি যদি বেঞ্চেও বসেন না, তখনও দেখতাম একটা সফট কিছু বানিয়ে স্পঞ্জ দিয়ে সেখানে বসতেন, ওনার কষ্ট হয়। তাই আমি ওনাদের ইচ্ছার বিরুদ্ধে গিয়ে কখনোই আমার নিয়মটাকে খাটাইনি, আমি দিয়েছি, ওনারা চেয়েছেন আমি দিয়েছি। বিছানাতেও ধরো কোনো কিছু পেতে বাবা খায় তো আমি দিয়ে দিই। আবার ধরো সোনুর পাপা ডিফেন্স যখন থাকে, ওখানে ছেলেরা কি এত নিয়ম কানুন পালন করতে পারে বলো? বিছানার মধ্যেই ধরো খাবারটা নিয়ে এসে ওরা খায়, সবাই করে এটা, হিন্দু মুসলিম সবাই করছে। তো ওদের একটা অভ্যেস হয়ে গেছে, ওরা আসলে পরে বিছানায় চা চায়, এ চায়, ও চায়, তো দিয়ে দিতে হয়। আমি কখনোই কারো উপর জবরদস্তি আমার নিয়মটা মানে খাটাই না। যদি কখনো নোংরা হয়ে যায় বেড কভার আমি চেঞ্জ করে দিই। নিয়ম আমি কি বলো তো, নিয়ম দেখে বুঝে করি, এরকম না যে যুক্তি থাকতে হবে আমি যুক্তি দিয়ে মানব, যুক্তি ছাড়া সেটা নিয়ম আমি সেটা পালন করব না। যেখানে যুক্তি আছে আমার মনে হবে না এখানে বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে, যুক্তি আছে, তো অবশ্যই সেই নিয়মটা আমি পালন করি। আর হ্যাঁ, আমি একদম সব যে আমি এখনও সেরকম আমার বয়স হয়নি বা আমাকে
সেভাবে ধরে ধরে কেউ একদম জীবনের প্রত্যেকটা শিক্ষা দেয়নি যে এই করতে হবে না করতে হবে। যতটুকু আমি পেয়েছি, আমার সৌভাগ্যে যতটুকু নিয়মকানুন শেখার সৌভাগ্য হয়েছে আমি সেটা শিখেছি, নিয়েছি, কখনোই সে করিনি। তবে সেটা অবশ্যই যুক্তিযুক্ত যেগুলো সেগুলো অবশ্যই মানেই চলি। কিন্তু সবার প্রথম আমার কি মনে হয় জানো তো, আমার মনে হয় সবথেকে বড় ধর্ম হলো মানুষকে আঘাত না করা, মানুষকে কষ্ট দিয়ে কথা না বলা, মানুষের পিছনে না লাগা, কুটনিগিরি না করা, মানে হচ্ছে মানুষকে দেখে হিংসা না করা, মানুষকে ফাঁদে না ফেলানো, কারণে অকারণে একটুতেই মানুষের পায়ের উপর পা তুলে মুখের উপর মুখ নিয়ে ঝগড়া না করা, কি বলে এটাকে, রাজনীতি খাটিয়ে মানুষকে ফাঁসে ফেলানো, মানুষকে কাঁদানো, মানুষকে কষ্ট দেওয়া, মানুষকে কি করে খারাপ বানানো যাবে, আমি জিতবো ঠিক আছে কিন্তু অন্যকে কি করে হারানো যাবে, এরকম ফার্স্ট তো সবাই হওয়া যায় জীবনে, তাই না? তুমিও ফার্স্ট হও, আমিও ফার্স্ট হই, এরকম হওয়াই যায়। কিন্তু তারপরেও এই যে আমি শুধু জিতবো, অন্য কাউকে ধরো দৌড় হচ্ছে তো আমি দৌড়াবো, ফার্স্ট হবো, পিছনে একজন যে আছে, পাশে যে আছে তাকে ল্যাং দিয়ে দেবো, সে পড়ে যাক, এই সমস্ত কিছু জীবনে যদি আমরা না করি, কারো ক্ষতি করার চেষ্টা, এই সমস্ত কিছু যদি না করি, আমার মনে হয় সেটাই সবচেয়ে বড় ধর্ম হবে। আর আমি সেটাই পালন করে চলি, যেটাকে বলা হয় মনুষ্যত্ব। আমরা মানুষ, আমাদের ভিতর যদি মনুষ্যত্ব ধর্মটা থাকে তাহলে আমার মনে হয় এনাফ। আর এটা থাকা জরুরি সবার প্রথমে, সমস্ত নিয়ম কানুনের আগে একজন ভালো মানুষ হওয়াটা বেশি জরুরি আমার মনে হয়। মানুষের খারাপটা, মানুষের ভুল খুঁত কোথায় আছে খুঁজে খুঁজে বের করার থেকে আমার মনে হয় আমাদের আত্মবিশ্লেষণ করাটা খুব জরুরি। তাহলে আমরা মানুষ হিসেবে অনেকটা শুধরে যেতে পারবো। আমাদের কোথায় ভুল হচ্ছে, আমরা কি কাউকে আঘাত করছি কি না, আমাদের দ্বারায় কারো চোখের জল তো আসছে না, এই জিনিসগুলো দেখা আমাদের মনে হয় বেশি জরুরি। যাক, আজকে আমি কি কি রান্না করেছি বলো তো? মোয়া মাছের এই যে টমেটো পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, মোয়া মাছের ভাজা।
মোয়া মাছের তরকারিটাও ভালো হয়েছে, চচ্চড়িটাও ভালো হয়েছে।
দিদি আবার অনেক মজার একটা এঁচোড়ের সবজি নিয়ে এসছে মাটন দিয়ে, ঢেঁড়স করলার ভাজা করেছি, সাথে রয়েছে ডাল। দেখলে বন্ধুরা দিদির ভালোবাসা, বাড়িতে আজকেও বানিয়েছিল এঁচোড়ের সবজি মাটন দিয়ে। হ্যাঁ, তো ওটা আমার জন্য কিন্তু টিফিন বাটিতে করে আবার নিয়ে এসছে আমাদের জন্য। আর এদিকে মিষ্টি এনেছিল, কলা এনেছিল, চিড়া, শাক, বিভিন্ন ধরনের শাক ছিল, তারপরে হচ্ছে কাঁকরোল, অনেক কিছু নিয়ে এসছে, সেগুলো গুছিয়ে রাখলাম। আর তারপরে এই যে এখন রান্নাবান্না করে রেখেছিলাম, ওরা দুপুরে আসবে ভেবেছিলাম, বলেছিল, কিন্তু তারপর লেট হলো, দিদির কাজ ছিল। তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়াটা সেরে নিলাম। এখন এই যে একটা করে মিষ্টি খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। ভীষণ ভালো লাগছে আজকের দিনটা। এই যে বিগত কটা দিন যে কাটলো, মানে কীভাবে যে কেটেছে সেটা আমি জানি, একমাত্র ভগবান জানে। এটা আমার লাইফস্টাইল, সবাই সবার লাইফস্টাইল ভ্লগে কিন্তু নিজেদের মনের দুঃখের কথা, ভালো মন্দ কথা শেয়ার করে। সেরকম আমারও অনেক কিছু বলতে ইচ্ছে করে জানো তো, তাহলে হয়তো নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারতাম, কিন্তু তারপরে অনেক কিছু বলতে পারি না। তবে কখনো কখনো বাধ্য হয়ে কিছু না কিছু বলতে হয়, কারণ কিছু মানুষের বক্তব্য তাদের মনে হয় যে আমি নাটক করেছি, এই যে যুদ্ধ যুদ্ধ, মন খারাপ, এইসব নাটক ছিল।
তাহলে তো বলতে হয় বন্ধুরা, দেশে দুনিয়ায় যা যা ঘটছিল, এই মুহূর্তে যা ঘটনা ঘটছে, খবর দেখাচ্ছে, সমস্ত কিছুই মিথ্যে ছিল, নাটক ছিল, তাই না? কারণ সত্যিই খারাপ লাগে বন্ধুরা, যখন এরকম একটা সময়ে তোমরা সবাই আমাকে সাপোর্ট করছো যাতে আমি স্ট্রং থাকতে পারি, সেই মুহূর্তে কিছু কিছু মানুষ তখনও আমাকে ছাড়ে না ছোট করতে, কষ্ট দিতে, খোঁচা মারা কথা বলতে। এই ব্লগটা না কালকে থেকেই এডিট করছিলাম, অনেকগুলো কথা আজকে কেটেও দিয়েছি। কারণ কি বলতো, অনেকটা সময়ের সাথে সাথে না আমরা ম্যাচিওর হই, কষ্ট সহ্য করার ক্ষমতাটাও বেড়ে যায়। আমি শুনেছি যখন কোনো কিছু খারাপ দেখবে বা শুনবে নেগেটিভিটি, তখন সাথে সাথে আমরা যেটা বলি সেটা হয় রিয়াকশান, আর একটু থেমে সময় নিয়ে ভেবে চিন্তে যদি বলি সেটা হয় রিপ্লাই। তাই আমি নিজেকে শক্ত করা শিখছি একটু একটু করে।
আর একটা কথাই বিশ্বাস করি, যার কেউ নেই তার ভগবান আছে।
যাক, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো পরের ভ্লগে, কেমন?